আমরা এটা দিয়ে কাটবো হচ্ছে উলট পালট খড়। তো উলট পালট খড় কাটার নিয়মটা আমি আপনাদেরকে একটু দেখাই। প্রথমে এইভাবে মাঝখান থেকে অর্ধেক করে নিতে হবে এটা দিয়ে। তারপর এইভাবে করে আপনারা হচ্ছে এভাবে দিবেন আর কাটবেন।
আসসালামু আলাইকুম, it's me Imtiaz, Agronest নতুন আরেকটা ভিডিওতে আপনাদেরকে স্বাগত। আজকে আমরা হচ্ছে একটা মেশিন নিয়ে কথা বলবো, ম্যানুয়াল মেশিন, খড়ঘাস কাটার মেশিন আর কি, চপার মেশিন যেটা। তো এটা আমরা হচ্ছে joba agro থেকে অর্ডার করছি। এই যে মেশিনটা, এখানে শুধু হচ্ছে একটা বেল্ট দিছে, দুইটা স্টিলের পাত দিছে যেটাতে বস্তা আটকানোর জন্য, আর হচ্ছে কাটার জন্য সেই ধারালো ব্লেডটা দিছে আর কি। তো এখন আমরা কিভাবে হচ্ছে ঘাস উলট পালট খড়টা কাটতে হয় তা দেখালাম। এগুলোর একটু ভাঁজ করে ধরে নিয়ে চপিং করলেই হয়, ডাইরেক্ট বস্তাবন্দি করা যায় এই সিস্টেমের। যে বস্তাটাকে হচ্ছে দুইটা স্ট্যান্ডের মধ্যে লাগিয়ে তারপর হচ্ছে যখন চপিং করব তখন আর কি খড়গুলা কেটে পড়বে। এই হচ্ছে খড়গুলা, এখানে খুব ভালোভাবে কাটা হয়েছে, আমাদের ছোট বাছুরগুলা অনায়াসে খেতে পারে। ঘাস এবং খড় কেটে দেওয়ার একটা অন্যতম সুবিধা হচ্ছে এগুলোতে অপচয় কম হয়, খুবই খুবই কম হয় না বললেই চলে। এখন আপনাদেরকে ঘাস চপিং করে দেখাচ্ছি। এই হচ্ছে ঘাস চপিং। ঘাস কাটাটা খুবই সহজ, কারণ ঘাস তো ভাঁজ থাকে, ভাঁজ থাকার কারণে অনেক সহজে কেটে ফেলা যায়। এই যে হচ্ছে এই যে পাটটা দেখতে পাচ্ছেন এটা, আর হচ্ছে নিচের এই পাটটা, এই দুইটা পার্টে হচ্ছে একটু ব্যথা লাগার চান্স আছে।